তোমরা যাদের পূজা করছো এরা যে ইলাহ হওয়ার যোগ্য নয়, এটা আল্লাহ প্রমাণ করেছেন। এদের রব হওয়ার কোনো যোগ্যতা নাই। এরা যে নিজেদেরকে ইলাহ দাবি করে, নিজেদের নিজেরা যে বানিয়ে বানিয়ে তাদেরকে ইলাহ বলে প্রচার করে। আচ্ছা বলুন দেখি, আমি একটা মূর্তি বানাইলাম, এখন বলেন মূর্তি যে আমি বানাইলাম, আমি মূর্তির স্রষ্টা না মূর্তি আমার স্রষ্টা? আমি না মূর্তির স্রষ্টা? কথা বুঝেন নাই? আমি একটা কিছু বানাইলাম, তাহলে আমি এটার স্রষ্টা না? এখন মক্কার মানুষেরা বানায় নিজেরা, বানায়া কয় ওইটা আমাদের স্রষ্টা। ওইটা তো তাদের স্রষ্টা হতে পারে না, বরং যারা বানাইছে তারা ওইটার স্রষ্টা। এই যে অযৌক্তিকতা, তাদের শিরকের ভিতরে ডুবে থাকা আর এই অযৌক্তিকতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে উপস্থাপন করেছেন। পাশাপাশি তাওহীদের গুরুত্ব, একত্ববাদের গুরুত্ব আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন। একত্ববাদ আমার আপনার কাছে, অনেকের কাছে স্বাভাবিক বিষয় মনে হতে পারে যে বিষয়টা তো পুরাতন বিষয়। মনে রাখবেন, এর চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো বিষয় জমিনে নাই। সুবহানাল্লাহ। এই একত্ববাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন। সূরার নাম কি দেখি বলেন দেখি আপনারা কি পারেন? অনেকে সন্দেহের মধ্যে পড়ে গেছে বলে ইখলাস। একত্ববাদের উপর আল্লাহ পাক একটা সূরা নাজিল করলেন, তার নাম। আবার মুসলমান ভাইরা, কোন ব্যক্তি যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আমলনামায় পুরা এক খতম কোরআন কোরআন তিলাওয়াতের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই সূরা এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সূরার মাঝে আল্লাহ তাআলার একত্ববাদের কথা বলা হয়েছে। আল্লাহর কাছে এটা গুরুত্বপূর্ণ, এই জন্য একত্ববাদের চর্চা, একত্ববাদের আলোচনা, একত্ববাদের গুরুত্ব, একত্ববাদের মহত্ব এটা নিজের ভিতরে ঢুকানো দরকার, ঠিক কিনা? এক সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির দায়িত্ব দিলেন, একটা জনগোষ্ঠীর ইমামতির দায়িত্ব দিলেন। এখন ওই সাহাবী ইমামতি করতে গিয়া প্রথম রাকাতেও কুল হুয়াল্লাহ পড়ে, দ্বিতীয় রাকাতেও কুল হুয়াল্লাহ পড়ে, মাগরিবের নামাজের সময়ও পড়ে, এশারের নামাজের সময়ও পড়ে, ফজরের নামাজের সময়ও পড়ে। ইমাম এটারে আপনারা রাখবেননি কি রে, এই কোন হুজুর? আগের রাকাতেও কুল হুয়াল্লাহ, পরের রাকাতেও কুল হুয়াল্লাহ, আসরেও কুল হুয়াল্লাহ, মাগরিবেও কুল হুয়াল্লাহ, এশায়ও কুল হুয়াল্লাহ, এইটা কোন হুজুর? আপনারা যেমন ইমাম এটা রাখার সম্ভাবনা কম, সাহাবাই কেরামের ভিতরেও একটু এরকম আলোচনা, ভিতরে ভিতরে কানাকানি চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, কি ইমাম সাহেব দিলেন? ইমাম সাহেব খালি সূরা ইখলাস পড়ে, আর কিছু বলে, এইটা কেমন ইমাম সাহেব দিলেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, ও আমার সাহাবী, এইটা কেন করলা? সব রাকাতে সূরা ইখলাস পড়ো কেন? এটা তো আমি এমনি শিখাই নাই, এটা কেন করলে? এটা তো আমার সুন্নাত না। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাটা আমার বেশি ভালো লাগে, কারণ এটার মধ্যে আল্লাহর একত্ববাদের কথা আছে, এটার মধ্যে ইখলাসের কথা আছে, এটার মধ্যে আল্লাহর কি বলে যে এই যে আল্লাহ তাআলা যে এক এবং অদ্বিতীয়, এটার স্বীকৃতি এই সূরার মধ্যে থাকার কারণে, তাওহীদের স্বীকৃতি থাকার কারণে এই সূরাটা আমার বেশি ভালো লাগে। এজন্য আমি সূরাটারে বেশি মহব্বত করি, আমি কেন জানি এটারে ছাড়তে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ঘোষণা দিলেন, আর এই ঘোষণা আসে কার কাছ থেকে? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কিচ্ছু নিজের থেকে বলে না, যা বলে সবগুলো আল্লাহর কাছ থেকে বলে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা শোনো, সে আল্লাহ পাকের এই যে তাওহীদকে পছন্দ করে এই সূরাটাকে ভালোবাসে, এই সূরাটা ভালোবাসার কারণে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসা শুরু করেছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে।